আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না করব। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম, রান্নার ব্লগ। প্রথমে চিংড়ি মাছগুলোতে হলুদ লবণ ভালোভাবে মাখিয়ে নিব, তারপর গরম তেলে হালকা ভেজে নিব। এই 5 মিনিট ভাজার পর চিংড়ি মাছগুলোকে ভালোভাবে তেল থেকে উঠিয়ে নিব। উঠানোর পর এই তেলের সাথে আরেকটু তেল দিয়ে দিব, সরিষার তেল। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। যখন পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, তারপর সাথে সাথে নারিকেল সবগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। ভাজার পর নারকেলগুলো ভালোভাবে ভাজার পর যখন লাল লাল হয়ে আসবে তখন এইগুলোতে একটু পানি দিয়ে দিব। আবার অনেকক্ষণ ভাজার পর হালকা হলুদ আর সাথে একটু পানি দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখবো যে ঝোলটা অনেকখানি কমে গেছে। তখনই চিংড়ি মাছের দিয়ে নারকেল দিয়ে রান্না হয়ে গেল সহজেই নারকেল চিংড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।